Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
চলে গেলে এখনই যাও, রাতটুকু থাকার দরকার কি? তাও আবার আমার বেডরুম আটকিয়ে।
জেনোভিয়া জানে বেডরুমের দরজা আজ সারা রাত ধরে বন্ধ থাকবে। সাবিনা এমনই ছোটখাটো বিষয়ে রেগে যায়, অভিমান করে। লোকটা জেনোভিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছে না প্রেমের? তাড়াশের মাথার শিরা দপদপ করছে। এক মুহূর্ত সুস্থির থাকতে পারছে না সে। যদি আজ সে জেনোভিয়ার বাড়িতে যাওয়ার কথা চিন্তা না করত, তাহলে তো বিষয়টা সম্পর্কে একদমই অজ্ঞ থাকত। লোকটা বলে কিনা তার আর জেনোভিয়ার বিচ্ছেদ হয়ে গেছে। কবে বিচ্ছেদ হলো? ওটাকে কি বিচ্ছেদ বলে? ওটা তো নামমাত্র বিচ্ছেদ ছিল, যার কোনো মূল্য নেই। একটা মূল্যহীন বিষয়কে নিয়ে মানুষ এখন জ্বালাতন করছে, একদম মানা যায় না এটা। তাড়াশের মাথা ব্যথার কারণ হয়ে উঠল বিষয়টা। লোকটা কি আবারও কিছু বলতে আসবে জেনোভিয়াকে? কেন আসবে? বিষয়টা কিছুতেই মানতে পারে না সে। লোকটাকে কিছু বলতে না পেরে শান্তিও আসছে না মনে। জেনোভিয়া বলার পরও লোকটা বিশ্বাস করেনি যে তাদের মধ্যে সব ঠিক হয়ে আছে এখন। না, জেনোভিয়াকে আবার বিরক্ত করার আগে তার কিছু বলতে হবে লোকটাকে। বলতে পারলে শান্তিও আসবে মনে। নিজের ভাবনা মারিয়ে চলল না তাড়াশ। সে বেরিয়ে পড়ল গাড়ি নিয়ে। লোকটাকে চেনে সে, বৃদ্ধা বেলকার কেসের সময় চিনেছে তাকে, বাড়ি কোথাও তাও জানে। রাজুমিখিন দরজা খুলে প্রথমে পুলিশ দেখে ঘাবড়ে গেল। অপ্রস্তুত হয়ে বলল,
কি হয়েছে?
তাড়াশ রাজুমিখিনের দিকে এক হাত বাড়িয়ে দিয়ে বলল।
আমি তাড়াশ। আমাকে হয়তো আপনার মনে আছে, আমাদের এর আগে দেখা হয়েছিল থানায়।
রাজুমিখিন একটু হেসে বলল।
হ্যাঁ, আমি চিনি আপনাকে।
আচ্ছা, এটা কি জানেন আমি জেনেভিয়ার প্রেমিক?
রাজুমিখিন আবার হাসে।
জানি।
তারপর তাড়াশকে ঘরের ভিতরে ঢোকার আমন্ত্রণ জানিয়ে বলল।
দয়া করে ভেতরে এসে বসুন।
বলেই রাজুমিখিন নিজেই ঘরে ঢুকল। তাড়াশকে বসতে বলে নিজেও বসল।
এখন বলুন, কোন ব্যাপারে কথা বলতে এসেছেন?
যা বলার জেনেভিয়া আপনাকে বলে দিয়েছে, কিন্তু দেখলাম আপনি সেসব বিশ্বাস করেননি। ওর প্রতিটা কথাই সত্যি। ওর সাথে আমার আসলে প্রকৃত বিচ্ছেদ ঘটেনি। আমাদের সম্পর্ক এখন ঠিক আছে। সুতরাং ওর সাথে যে বিষয়ে আপনার কথা হয়েছে সে বিষয়ে ওকে আর কিছু না বললে খুশি হব।
ঠিক আছে, আপনার কথাও মানলাম, কিন্তু আপনি কি তাকে বিয়ে করবেন? ভালোবাসেন তাকে?
প্রশ্ন দুটোয় বক্ষদ্বার কম্পিত হলো তাড়াশের। প্রথমে কিছুটা অংশ, তারপর সে দৃঢ় গলায় স্বীকার করল।
হ্যাঁ, ওকে বিয়ে করব, আর অবশ্যই ভালোবাসি। ও সেটা ভালো করেই জানে।
ভালোবাসেন?
ব্যঙ্গাত্মক গলায় বলল রাজুমিখিন।
ভালোবাসলে অন্য একজনকে বিয়ে করতে গিয়েছিলেন কেন?
তাড়াশের মাঝে রাগ বিরক্তি এসে জায়গা দখল করে নিতে লাগলো। সে কিছু বলতে পারল না। তবে আগে রাজুমিখিন বিদ্রুপ হেসে বলল,
আপনি জেনোভিয়াকে ভালোবাসেননি, ভালোবাসেন না।
তাড়াশের রাগটা বেড়ে গেল তরতর করে, চোয়াল শক্ত হয়ে উঠল। সে জেনোভিয়াকে ভালোবাসে কিনা সেটা সে আর জেনোভিয়া জানলেই চলবে। এই লোকটা এসব বলার কে? লোকটাকে সে ভালোভাবে বোঝাতে আসছে বলে লোকটা যাতা বলার অধিকার রাখে না। আর সে কেন নাতালিয়াকে বিয়ে করতে চেয়েছিল তা সে কাউকে বলতে চায় না। সে চায় না কেউ জানুক সে এখনও তার বাবার কথায় উঠবস করে। তারাশ খুব কষ্টে নিজের রাগকে সংবরণ করে বলল,
বিয়ে করতে গিয়েছিলাম, বিয়ে তো আর করিনি। কেন বিয়ে করতে গিয়েছিলাম সেটা আমার ব্যাপার, সেটা নিয়ে আপনার মাথা না ঘামালেও চলবে। আর জেনোভিয়াকে আমি ভালোবাসি নাকি বাসি না সেটা নিয়েও আপনার মাথা ঘামানোর দরকার নাই, সেটা জেনোভিয়া বুঝবে। আপনার মতো একজন মানুষ অবিশ্বাস করলেও জেনোভিয়া অবিশ্বাস করবে না। ও বিশ্বাস করলে ওকে ভালোবেসে সন্তুষ্ট অনুভব করব। অন্য কারো বিশ্বাসে সন্তুষ্ট হওয়ার প্রয়োজন পড়বে না।
তারাশ উঠে দাঁড়ালো।
ভালো থাকবেন। আশা রাখি জেনোভিয়ার সাথে আর কখনো কিছু বলতে যাবে না ব্যাপারটা নিয়ে।
বলেই বেরিয়ে এলো তারাশ। আর থানায় গেল না সে, বাসায় চলে এলো। ডিউটির সময় শেষ হতে এখনো অনেক দেরি, হোকগে দেরি। সে এই মুহূর্তেই তার ডিউটির ইতি টেনে দিয়েছে আজকের মতো। তার মেজাজটা বিগড়ে আছে, মস্তিষ্কে আধিপত্য গড়ে তুলেছে ক্রোধ শিখা। জ্বলছেই শিখাটা, নিভু নিভু করতে করতে আবার জ্বলে উঠছে। লোকটা তার ভালোবাসায় সন্দেহ প্রকাশ করে, এতটা সাহস কোথায় পায় সে? জরুরি সেবার গাড়িটা এসে থেমেছে রাজুমিখিনের বাড়ির সম্মুখে। হন্তদন্ত হয়ে মানুষ দুজন মানুষ ছুটে গেল ভিতরে। কিছুক্ষণ পর রক্তাক্ত শরীরের একজন মানুষকে নিয়ে বেরিয়ে এলো ওরা। ওটা রাজুমিখিন। এমনভাবে কে মারল তাকে? রাত থেকে সে রক্তাক্ত শরীর নিয়ে পড়েছিল ঘরের ফ্লোরে। আজ ডেলিভারি বয় তার পার্সেল পৌঁছে দিতে এসে দেখতে পেল সে পড়ে আছে। মেঝেতে রক্ত, পরনের পোশাকে রক্ত, মাথায় রক্ত। দেখে সঙ্গে সঙ্গে জরুরি সেবায় কল দেয় ডেলিভারি বয়। থানায় রাজু মিখিনের উপর হামলার খবরটা পৌঁছলো একটু দেরিতে। খবরটা শুনে বেশ কিছুক্ষণ তাজ্জব হয়ে বসে রইল তারাশ। থানা থেকে দুজন পুলিশকে পাঠানো হলো হাসপাতালে। রাজু মিখিন এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। ওর জ্ঞান কখন ফিরবে বলা যাচ্ছে না। ওর জ্ঞান ফেরা পর্যন্ত অপেক্ষা করতে হবে সবাইকে। কয়েকজন পুলিশ রাজু মিখিনের বাড়ি প্রদর্শন করলো, কিন্তু কিছুই পাওয়া গেল না যাতে বোঝা যায় ওর উপর কে হামলা চালিয়েছে। দরজার কিঞ্চিত ফাঁকাংশ দিয়ে তারাশ তাকিয়ে আছে রাজু মিখিনের দিকে। রাজু মিখিনের মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, অজ্ঞান হয়ে আছে বেডে। মারল কে ওকে?
সাবিনা সত্যি চলে গেছে জেনোভিয়ার বাড়ি থেকে। সকালে যখন জেনোভিয়ার ঘুম ভাঙে তখন থেকেই সাবিনাকে দেখতে পায়নি। তবে সে জানে সাবিনা মা অথবা বাবার কাছে যায়নি। এই পৌর শহরেই জেনোভিয়ার বাড়ি থেকে অনেকটা দূরে সাবিনার একটা বাড়ি আছে। সাবিনার বাবা সাবিনার নামে লিখে দিয়ে গেছে বাড়িটা। সাবিনা সেখানেই গেছে এখন। প্রত্যেক গ্রীষ্মেই যখন সাবিনা সেন্ট পিটার্সবার্গ আসে তখন নিজের বাড়িতেও কিছুদিন থাকে। এই মুহূর্তে জেনোভিয়ার মস্তিষ্কে সাবিনার চিন্তা ঘুরছে না, তার চিন্তা অন্য কিছু নিয়ে। অলস দৃষ্টি জোড়া হৃদের জলে নিবদ্ধ নিষ্পলক। আজকের দিনটার কথা ভাবছে আর কিছু ভালো লাগছে না ধরনের অনুভূতি হচ্ছে। এবছর এত ঘটনা ঘটল যে সবকিছু দেখতে দেখতে মনের মধ্যে একটা ভীতি ছায়া ঢুকে গেছে তার। সকল মারামারি খুনাখুনির অবসান ঘটে গেছে ভেবেছিল, কিন্তু আজ রাজু মিখিনের ওই অবস্থা দেখে মনে হচ্ছে কোনো কিছুরই অবসান ঘটেনি। সকালবেলা ওরকম কিছু দেখবে কোনো কল্পনাও করতে পারেনি। ভাগ্যিস লোকটা বেঁচে আছে। প্রথম দেখে মনে হয়েছিল মারা গেছে। কে মারল রাজু মিখিনকে? কারো সাথে কি তার শত্রুতা আছে, নাকি কেউ ক্ষুব্ধ হয়ে মারল কি জানি। জেনোভিয়া কিছু ভেবে উঠতে পারছে না ঠিকঠাক। রোমেরো সাইক্লিং করছে। জেনোভিয়ার সামনে দিয়ে ইতিমধ্যে পাঁচবার যাওয়া আসা করেছে সে। জেনোভিয়াকে একবার বলেছিল,
এই আমার সাইকেলের পেছনের সিটটা কিন্তু খালিই পড়ে আছে, তুমি চাইলেই কিন্তু সিটটা দখল করতে পারো, আমি কিচ্ছু মনে করবো না।
জেনোভিয়া ওঠেনি ওর সাইকেলে। পরে যখন জেনোভিয়ার সামনে দিয়ে আবার যাচ্ছিল তখন দেখল ওর সাইকেলের পিছনে বেনিম। বেনিমকে কোথায় পেয়েছে? সে যেখানে যায় বাকি সবাইও কি সেখানেই যায়, নাকি বাকি সবাই যেখানে থাকে সে সেখানে এসে পড়ে? জেনোভিয়া জানে না। আজকের দিনটায় কিছু ভাবতেও ক্লান্ত লাগছে, ভীষণ ক্লান্তি। ঘুম ঘুম পাচ্ছে, তবু ঘুমাতেও আলসেমি। এর মধ্যে সাইকেল থেকে একটা আইসক্রিম ছুঁড়ে মারল রোমেরো। আইসক্রিমটা জেনোভিয়ার গায়ে এসে পড়ে জামায় লেপটে গেল অনেকখানি। তা দেখে সাইকেলের চাকা দুটো রুদ্ধ হয়ে গেল। জেনোভিয়া অগ্নি চোখে তাকালো রোমেরোর দিকে। রোমেরো বলল,
দুঃখিত, আমি তোমাকে খেতে দিয়েছিলাম, তোমার জামা খেতে দিইনি।
জেনোভিয়া এতটাই রাগ হলো যে সে আইসক্রিমটা উঠিয়ে রোমেরোর দিকে ছুঁড়ে মারল। রোমেরোর টি শার্টের উপর আইসক্রিম পড়ে নোংরা হয়ে গেল টি শার্টটা। এই ঘটনায় মোটেও খুশি হলো না বেনিম। সে জেনোভিয়াকে কিছু বলতে উদ্যত হলেই রোমেরো তার হাতটা ধরে ফেলল, যার অর্থ
থামো বেনিম।
থেমে গেল বেনিম। রোমেরোর মুখে রাগ, বিরক্ত থাকার বদলে হাসি। সে হাসি মুখে জেনোভিয়াকে বলল,
যখন তুমি রাগ করো তখন তুমি আমার দৃষ্টিতে একজন খুনি হয়ে যাও, তোমার মাঝে একটা খুনি রূপ দেখতে পাই আমি।
রোমেরোর কথা শুনে তাজ্জব বনে গেল জেনোভিয়া। ভ্রু কুঁচকে অবাক দৃষ্টিতে চেয়ে রইল ওর দিকে। রোমেরো নামলো সাইকেল থেকে। জেনোভিয়ার সামনে এসে দাঁড়িয়ে ওর চোখে চোখ রেখে বলল,
রাগে চোখ দিয়েই তো আমায় খুন করো, কিন্তু রেগে গিয়ে হাত দিয়ে কাকে মারো?
জেনোভিয়া রোমেরোর চোখে তাকিয়ে বিমূঢ় হয়ে পড়ল। সেই সন্দেহের চোখ রোমেরোর। রোমেরোর চোখে সন্দেহ ভাসছে। সন্দেহটা কি তার উপর?
তুমি আবার সন্দেহ করছো আমাকে?
ওকে তো তুমি মেরেছ, তাই না?
জেনোভিয়া রোমেরোর হাত থেকে নিজের হাত সরিয়ে আনলো। কাঠিন্য কণ্ঠে বলল,
কিছু না করা সত্ত্বেও বারবার আমাকে সন্দেহ করাটা বন্ধ করো।
ও তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, তুমি ওর প্রতি রাগান্বিত ছিলে, তুমি ওকে মারতেই পারো। এতদিন কিছু হলো না ওর, কিন্তু যেই তুমি ওর প্রতি রাগান্বিত হলে তখনই ওর এই অবস্থা হলো। আমার সন্দেহ অস্বাভাবিক কিছু না জেনোভিয়া।
জেনোভিয়া একবার বেনিমের দিকে তাকালো, তারপর আবার রোমেরোর দিকে তাকিয়ে বলল,
ওর সামনে এসব বলার প্রয়োজন কি ছিল?
ও আমার বন্ধু।
জেনোভিয়া হতাশার নিঃশ্বাস ফেলে বলল,
আমি কিছুই করিনি। আমি তার প্রতি রাগ ছিলাম সেটা ঠিক, কিন্তু তাই বলে তুমি শুধু শুধু আমাকে পেরেশান করে তুলেছ এসব বলে। আর কোনোই কারণ নেই তোমার।
ভালো যে রাজু মিখিন বেঁচে আছে, না হলে আমি সত্যি এবার পুলিশকে বিষয়টা জানিয়ে দিতাম।
জেনোভিয়ার হৃৎপিণ্ড ধক করে উঠল। আবারও সন্দেহ? সেই মারাত্মক সন্দেহটা আবারও তার উপর ছায়া ফেলেছে। সে রোমেরোকে দৃঢ়তার সাথে জানালো,
আমি ওকে মারিনি।
রাজুমিখিনের জ্ঞান ফিরল দুই দিন পর। খবর পেয়েই থানা থেকে তারাশ আর মাইককে নিয়ে ছুটে এলো ফেলিন। কয়েকদিন যাবৎ কোনো কেস নেই হাতে। নতুন একটা কেস তৈরি হওয়ায় ফেলিনকে খুব উৎফুল্ল দেখাচ্ছে। তবে তার এই উৎফুল্ল কতদিন থাকে তা বলা মুশকিল। সে রাজুমিখিনকে প্রথমে এসেই জিজ্ঞেস করল।
আচ্ছা বলো, সেদিন যে তোমাকে মেরেছিল সে কে? তুমি চেহারা দেখেছিলে? তুমি কি বলতে পারবে কে ছিল সে? দয়া করে আমাদের বলো, যাতে আমরা তাকে ধরতে পারি। বলো।
রাজুমিখিনের চোখ পিটপিট করছে, ভালো করে চোখ মেলতে পারে না সে। পিটপিটে চোখ তারাশের দিকে তাকালো। হঠাৎ ভয়ে হৃৎপিণ্ড কেঁপে উঠল রাজুমিখিনের। চোখ সরিয়ে আনলো তাৎক্ষণিক। অন্যদিকে চোখ সরিয়ে নিয়ে চোখ খিচে ধরে তারাশের দিকে আঙ্গুল নির্দেশ করে বলল,
সে মেরেছে।
কয়েকটা অবাক চক্ষু ঘুরে গেল তারাশের দিকে। সবাই বিদ্যুৎ চমকানোর মতো চমকে উঠল। তারাশ নিজেও কম অবাক নয়। রাজুমিখিন তার দিকে আঙ্গুল তুলছে কেন? চোখে মুখে গভীর বিস্ময়ের খাত প্রস্ফুটিত তারাশের। ফেলিন অবাক চক্ষুজোড়া সরিয়ে এনে রাজুমিখিনের দিকে তাকালো।
ওর দিকে আঙুল তুলেছ কেন? ও মেরেছে তোমাকে?
রাজুমিখিন হ্যাঁ সূচক মাথা নেড়ে বলল,
হ্যাঁ।
সবার অভ্যন্তরে স্পর্শী বিস্ময় নড়ে চড়ে ওঠে, আবারও তুমুল বিস্ময়ের ঝড়ে ভেঙে ভেঙে পড়তে থাকে সে বিস্ময়। ফেলিন তাড়াশের মুখের দিকে চাইল। তারাশ হতভম্ব হয়ে তাকিয়ে আছে রাজুমিখিনের দিকে। এমন কিছু শোনার জন্য সে একদম প্রস্তুত ছিল না। অবিশ্বাসের স্বরে বলল,
কি বললে?
রাজুমিখিন মুখ ফিরিয়ে চাইল তাড়াশের দিকে। তাড়াশের দিকে চেয়ে দৃঢ়তার সাথে ফেলিনের উদ্দেশ্যে চেঁচিয়ে বলল,
স্যার, সেই মেরেছে আমাকে।
তারাশ মিথ্যা অপবাদে রেগে গেল। রাজুমিখিনের দিকে এগিয়ে এসে বলল,
মাথা ঠিক আছে তোমার? আমি মেরেছি?
রাজুমিখিন ফেলিনকে বলল,
স্যার, সে একটা খুনি, আমাকে মেরেছে, প্লিজ গ্রেফতার করুন তাকে।
ফেলিন হতভম্ব হয়ে তাকিয়ে আছে। তারাশ ফেলিনের হতভম্ব মুখের দিকে তাকিয়ে ঢিমে গলায় ডাকল।
স্যার, আপনি আমাকে অবিশ্বাস করছেন স্যার। আমি মারিনি ওকে। আমি কেন মারতে চাইব ওকে?
আকুল কণ্ঠে বলল তারাশ।
কারণ ও জেনোভিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছিল।
আপনি রাজুমিখিনের কথা বিশ্বাস করছেন? আমি যদি ওকে মারতাম তাহলে কি আমার সেটা মনে থাকতো না? আমি ওকে মারিনি।
তাহলে ও তোমার নাম কেন বলল? সত্যি করে বলো তো, তুমি মারোনি তো?
তারাশ ফেলিনের চোখে সন্দেহের ছায়া দেখে বাকরুদ্ধ হয়ে গেল। কয়েক মুহূর্ত কিছু বলতে পারল না। সহসা বলল,
আমি বুঝতে পারছি ও কেন এমন করছে। জেনোভিয়ার বিয়ের প্রস্তাব দেওয়ার ব্যাপারটা নিয়ে আমি ওর সাথে কথা বলেছিলাম, যেটা ওর পছন্দ হয়নি। এই জন্য হয়তো মিথ্যা কথা বলে আমাকে ফাঁসাচ্ছে।
কিন্তু ও মার তো খেয়েছে সত্যি। কে মারল তাহলে?
কে মেরেছে জানি না, কিন্তু আমি মারিনি। ও মিথ্যা বলছে।
ফেলিন তাড়াশের কথায় কর্ণপাত করল না। মাইককে ডেকে বলল,
শোনো মাইক, রাজু মিখিনের বক্তব্য যেন ঘুণাক্ষরেও সাংবাদিক পর্যন্ত না পৌঁছায়, জোরদারভাবে নজর রাখো।
তাড়াশের মেজাজ চড়ে গেল, প্রায় চেঁচিয়ে উঠল সে।
আপনি এমন আচরণ করছেন যেন আমি সত্যি রাজুমিখিনে মেরেছি। আমি মারিনি।
হতে পারে জেনোভিয়াকে প্রপোজ করেছে বলে রাগে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে তুমি ওকে মেরেছ।
না, আমি তা করিনি।
তোমার কাছে প্রমাণ আছে এ ব্যাপারে?
ফেলিনের প্রশ্নে ফাটা বেলুনের মতো নিভে গেল তারাশ। মাথা নাড়ল দুই পাশে। ফেলিন বলল,
দেখো, আমি নিশ্চিত নই তুমি মেরেছ কি মারোনি, কিন্তু রাজু মিখিনের বক্তব্য যদি মিডিয়ার কান অবধি যায়, বুঝতে পারছো কি হবে তাহলে?
তারাশ মাথায় দুই হাত দিয়ে অসহায়ভাবে মাথা নুইয়ে ফেলল। সে বুঝতে পারছে কি হবে। রাজু মিখিনের এই বক্তব্য প্রচার হলে তার জীবনে মন্দ কিছু ঘটে যাবে। ভেনিয়ামিনের কথা মনে হচ্ছে তার, যার কিনা ভিকটিমের মিথ্যা সাক্ষ্যের কারণে জীবন বরবাদ হয়ে গিয়েছিল।
তার সাথেও কি এমন কিছু ঘটার সম্ভাবনা আছে? তাড়াশের ভিতরকে অসহায়ত্ব দুর্বল করে দিচ্ছে। খুব যন্ত্রণা হচ্ছে মস্তিষ্কে। রাজুমিখিনকে অন্য কেউ মেরেছে, অথচ তার নাম বলছে। হঠাৎ এত শত্রুতা করছে রাজুমিখিন। ফেলিন কিছুটা অভয় দিয়ে বলল,
শোনো তারাস, চিন্তা করার কিছু নেই। যদি মেরেও থাকো তাহলেও চিন্তা করার কিছু নেই। ব্যাপারটা আমি বাইরে প্রকাশ হতে দেব না।
তারাশ ফেলিনের দিকে তাকালো। ফেলিনের দু চোখে এখনও সেই অবিশ্বাসের পর্দাটা তীর তীর করে কাঁপছে। ফেলিন বিশ্বাস করছে না তাকে। ফেলিনের ধারণা সেই মেরেছে রাজুমিখিনকে, কিন্তু সে কেন মারতে চাইবে? রাজুমিখিন জেনোভিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছিল বলে? সে তো বাচ্চা নয় যে রেগে গিয়ে রাজুমিখিনকে মেরে রক্তাক্ত করবে। এটা ঠিক যে তার রাগ হয়েছিল, কিন্তু সে মারেনি। কিন্তু এ কথা বললে মানুষ বিশ্বাস করবেই বা কেন? ভিকটিমের কথার উপর তো আর কোনো কথা থাকতেই পারে না। তারাশ চোখ বুজে ফেলল। বিনা অপরাধে এমনভাবে ফেঁসে যাবে তা কোনোদিন আশা করেনি।
বাড়িতে গিয়ে বিশ্রাম নাও, আর ডিউটি করার দরকার নেই।
ফেলিনের অনুমতি পাওয়ার পর আর থানায় থাকল না তারাশ। এমনিতেও তার পক্ষে থানায় বসে থাকা সম্ভব ছিল না। শরীরটা বড্ড দুর্বল লাগছে, সেই সাথে প্রচুর রাগও হচ্ছে রাজুমিখিনের উপর। রোমেরোর গিটারের টুংটুং আওয়াজটা থেমে গেল। উচ্চ রবে ডাকল সে,
জেনোভিয়া, তুমি রাগ করেছ?
কিচেন থেকে কোনো শব্দ শোনা যায় না। এবার উত্তর দিল না জেনোভিয়া। রোমেরো এমন উপেক্ষা পেয়ে অধৈর্য হয়ে উঠল। নিজ দায়িত্বে ভুল সংশোধন করে বলল,
আমি ভুল করেছি তোমাকে আবারও সন্দেহ করে। এটা ভীষণ অন্যায় হয়েছে আমার। তুমি চাইলে এর জন্য শাস্তি প্রয়োগ করতে পারো জেনোভিয়া।
না, মেয়েটা আগের মতোই নীরব। গ্যাসের চুলা অন করে প্যানে তেল ঢালল সে। তেল গরম হলেই একটা ডিম ছেড়ে দিল তাতে। রোমেরো অধৈর্য হয়ে লিভিং রুম থেকে কিচেনে চলে এলো এবার। এসেই গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়ে বলল,
এত অগ্রাহ্য করো না, আমার সহ্য ক্ষমতা কম, আমার ধৈর্যের পরীক্ষা নিও না।
জেনোভিয়া বিস্ময়াভিভূত। রোমেরোর আচরণ মাঝে মাঝে ভীষণ অন্যরকম হয়ে ওঠে, ভীষণ স্পর্ধাও যুক্ত হয় ওর কাজে। এই মুহূর্তে ওর করা কাজটাকে কি বলবে জেনোভিয়া? অন্তত লালিত ক্রোধান্বিত শিখাটা একটু দর্প পেয়েই জ্বলতে আরম্ভ করল। বলল,
তুমি কি আমার থেকে দূরে থাকতে পারো না?
আমরা তো প্রতিবেশী বন্ধু, তাই না?
না, আমরা নই।
রোমেরোর আনন খানিতে আধার আচ্ছাদিত হলো। বেশ গম্ভীর গলায় বলল,
তাহলে নিশ্চয়ই আমরা শত্রু। চলো মেরে ফেলি একে অপরকে।
কথাটা বলেই জেনোভিয়ার সামনে থাকা চাকুটা উঠিয়ে জেনোভিয়ার গলায় ধরল। হেসে বলল,
মারি,
মজা বন্ধ করো।
I'm serious.
জেনোভিয়া রোমেরোর হাত থেকে চাকুটা নিয়ে ফেলে দিল। রোমেরোকে ঠেলে কিচেন থেকে বের করে দিয়ে বেশ বিরক্তি ঝরিয়েই বলল,
দয়া করে নিজের বাড়িতে যাও, আমার বাড়িতে আর এসো না।
আমার বউটাই যে আমি খুব একা, এমন একাকিত্ব নিয়ে থাকা যায়? তুমি কি আমার ঘরের মানুষ হবে? আমিও ঘরকোনো হয়ে যেতাম তাহলে।
জেনোভিয়া অল্পক্ষণ চেয়ে রইল, বোঝার চেষ্টা করল রোমেরোকে। অতপর বেশ শান্ত গলায় বলল,
আমি অন্য কোনো ঘরের মানুষ।
বলেই দরজা বন্ধ করে সরে এলো। রোমেরো আর কিছুই বলল না, আলতো ঠোঁট টেনে হেসে বেরিয়ে এলো। বাইরে বেরিয়ে রোদের পরশ খেয়ে খানিকটা বিরক্তি আধিপত্য গড়ল তার মনে। যেখানে সে আকাশের গম্ভীর রূপকে মিস করছে, সেখানে বৃষ্টি তাকে ছুঁয়ে না দিয়ে কি না রোদ ছুঁয়ে দিচ্ছে। আঘাত করলে যদি আকাশ কান্না করত, তাহলে আকাশের বুক ক্ষত বিক্ষত করে দিয়ে বৃষ্টি নামত সে। নিজের বাড়ির উদ্দেশ্যে পা বাড়িয়ে আবার গতিপথ পরিবর্তন করে বেনিমদের বাড়িতে চলে এলো রোমেরো। বেনিম মায়ের মাথা আঁচড়িয়ে দিচ্ছে, অতি সযত্নে কাজটা করছে সে। এমন মমতাময়ী কাজ যেন আর হয় না। মায়ের মাথায় পরম ভালোবাসায় চুমু খেয়ে বলল,
আমার মায়ের মতো আর কেউ শ্রেষ্ঠ নয়।
সদর দরজা পেরিয়ে অভ্যন্তরে ঢোকার সময় বেনিমের কথাটা শুনতে পেয়ে রোমেরো হেসে বলল,
আমার মাও কিন্তু কম শ্রেষ্ঠ নয়।
বেনিম আর বেরি উইলো রোমেরোর দিকে তাকালো। বেনিমের পাশের আসন গ্রহণ করল রোমেরো। বেরি উইলো বললেন,